মহাভারতে কুন্তিপুত্র অর্জুনকে সবথেকে বড় ধনুর্ধর মানা হতো এবং এরকমও মানা হয় যে যদি ওই সময় অর্জুন ধনুর চালানো কৌশল না জানতেন, তাহলে হয়তো পাণ্ডবদের পক্ষে যুদ্ধে জিতা কখনোই সম্ভব ছিল না। এবং এই কথা তো অনেকেই জানেন যে অর্জুনের মৃত্যু সশরীরে স্বর্গযাত্রার পথে হয়েছিল। কিন্তু আপনারা কি জানেন, মহাভারতের এমন একটি কথার বর্ণনা পাওয়া যায় যে যেখানে এটি বলা হয়েছে যে অর্জুনের এর আগেও একবার মৃত্যু হয়েছিল এবং দেবী গঙ্গা অর্জুনের মৃত্যুতে খুব জোরে জোরে হেসেছিলেন। কিন্তু কেন তিনি এমনটা করেছিলেন? তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। নমস্কার বন্ধুরা, হিন্দু গ্রন্থ চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতনই আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। মহাভারতে বিজয় লাভ করার পর জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হলেন। কিন্তু কিছুদিন পর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। নিয়ম অনুসারে যজ্ঞের অশ্বকে অর্জুনের নেতৃত্বে ছেড়ে দেওয়া হলো। অশ্ব যেখানে যেখানে যেত, অর্জুনও তার সেনাবাহিনী নিয়ে তার পিছনে যেতেন। এই ক্রমে যজ্ঞের অশ্ব অনেক রাজ্যের মধ্যে দিয়ে গেল, যাদের মধ্যে কিছু রাজ্যের রাজারা তো অর্জুনের সঙ্গে যুদ্ধ না করেই হস্তিনাপুরের অধীনতা স্বীকার করে নিলেন এবং যারা তার অধীনতা স্বীকার করলেন না, তাদেরকে যুদ্ধে পরাস্ত করে তাদের রাজ্যকে অর্জুন নিজের করে নিলেন। এভাবেই অশ্বমেধের অশ্ব একদিন মণিপুরে পৌঁছালেন। ওই সময়ে মণিপুরের রাজা অর্জুন ও চিত্রাঙ্গদার পুত্র বাব্রুবাহন ছিলেন। তিনি যখন শুনলেন যে তারই পিতা তার রাজ্যে এসেছে, তখন তিনি খুবই খুশি হলেন এবং নিজের পিতাকে আপ্যায়ন জানানোর জন্য রাজ্যের সীমান্তরে পৌঁছালেন। কিন্তু অর্জুন তাকে থামিয়ে বললেন, এই সময় আমি তোমার পিতা নয়, বরং হস্তিনাপুরের নরেশের প্রতিনিধি। তাই নিয়ম অনুসারে তোমাকে আমার সঙ্গে যুদ্ধ করা উচিত। তখন ওই সময় অর্জুনের দ্বিতীয় স্ত্রী উলুপি প্রকট হলেন এবং তিনিও বাব্রুবাহনকে তার ক্ষত্রিয় ধর্ম পালন করার কথা বললেন। উলুপি বললেন, পুত্র, তুমি যদি যুদ্ধ না করো তাহলে এটি তোমার পিতার অপমান। মাতার আদেশ পেয়ে বাব্রুবাহন পিতার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হলেন। এরপর অর্জুন ও বাব্রুবাহনের মধ্যে যুদ্ধ শুরু হলো। অনেক সময় পর্যন্ত যুদ্ধ চলার পর যখন এর কোনো পরিণাম হলো না, তখন বাব্রুবাহন কামাখ্যা দেবীর দেওয়া দিব্য বাণ অর্জুনের উপর প্রহার করলেন। এই শক্তিশালী বাণ অর্জুনের ধড় থেকে তার মাথা আলাদা করে দিল। এই দেখে হস্তিনাপুরের সৈনিকদের মধ্যে হাহাকার পড়ে গেল, কারণ যুদ্ধে বাব্রুবাহন অর্জুনের পূর্বে ভীমকেও পরাস্ত করেছিলেন। ওইদিকে যখন এই সংবাদ শ্রীকৃষ্ণ পেলেন, তখন তিনি তৎকাল দ্বারকা থেকে মণিপুরে যাওয়ার জন্য রওনা হলেন। ওইদিকে অর্জুনের মাতা কুন্তি ও অর্জুনের মৃত্যুর খবর শুনে মণিপুরের উদ্দেশ্যে রওনা হলেন। মণিপুরে পৌঁছে অর্জুনকে মাটিতে পড়ে থাকতে দেখে শ্রীকৃষ্ণের মনে বড় ধাক্কা খেলেন। তখন শ্রীকৃষ্ণ দেখলেন যে দেবী গঙ্গা অর্জুনের মৃত্যুতে হাসছে। এরই মধ্যে মাতা কুন্তি সেখানে পৌঁছালেন এবং পুত্রের শবকে কোলে তুলে জোরে জোরে কাঁদতে লাগলেন। কুন্তিকে কান্না করতে দেখে দেবী গঙ্গা কুন্তিকে বললেন, হে কুন্তি, তুমি কেন অকারণে কান্না করছো? তোমার পুত্র অর্জুন তো তার কর্মের ফল পেয়েছে। আমার পুত্র ভীষ্ম অর্জুনকে তার পুত্রের সমান স্নেহ করত, কিন্তু তাও এই পাপী শিখণ্ডীর সাহায্য নিয়ে আমার পুত্রকে বধ করেছে। আমিও ওই সময় ঠিক এভাবেই কান্না করেছিলাম, যেমন ভাবে তুমি আজ তোমার পুত্রের জন্য কান্না করছো।
আজ আমি আমার পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিয়েছি, কারণ যে কামাখ্যা দেবীর তীর দিয়ে বাব্রুবাহন তোমার পুত্রের মাথা ধড় থেকে আলাদা করে দিয়েছে, সেই তীর আমার দ্বারাই প্রদান করা। দেবী গঙ্গার মুখে প্রতিশোধের কথা শুনে শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেলেন এবং শ্রীকৃষ্ণ বললেন, হে গঙ্গা দেবী, আপনি কোন প্রতিশোধের কথা বলছেন? আপনি কার উপর প্রতিশোধ নেবেন? অর্জুনের মাতা কুন্তির উপর নাকি অর্জুনের উপর? আপনি একজন মা হয়ে অপর এক মায়ের উপর কিভাবে প্রতিশোধ নিতে পারেন? তখন দেবী গঙ্গা শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনি তো জানেন যে সময় অর্জুন আমার পুত্রকে বধ করেছিল তখন আমার পুত্র নিরস্ত্র ছিল। ওই সময় অর্জুন যদি এমনটা করতে পারে তাহলে আমি অর্জুনের পুত্র দ্বারা অর্জুনকে বধ করে এমন কি ভুল করেছি? তখন শ্রীকৃষ্ণ দেবী গঙ্গাকে বোঝালেন যে অর্জুন যেভাবে ভীষ্ম পিতামহকে বধ করেছিলেন, ওই স্থিতিতে স্বয়ং পিতামহই অর্জুনকে বলেছিলেন, কারণ পিতামহ জানতেন যে তার উপস্থিতিতে পাণ্ডবদের যুদ্ধে জেতা অসম্ভব। এজন্য স্বয়ং তিনি যুদ্ধ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই তাকে বধ করার কৌশলও তিনি অর্জুনকে শিখিয়ে দেন। অর্জুন তো কেবল বাব্রুবাহনের করা প্রহারকে আটকেছিলেন, কিন্তু সে তার পুত্রকে কখনো আক্রমণ তো করেনি। অর্জুন তো কামাখ্যা দেবীর দিব্যবাণ এবং আপনার সম্মান বাড়িয়েছে। শ্রীকৃষ্ণের এই কথাগুলো শুনে দেবী গঙ্গায় চিন্তায় পড়ে যান এবং তিনি এই স্থিতি থেকে বাইরে বেরোনোর জন্য শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইলেন। তখন শ্রীকৃষ্ণ গঙ্গা মাতার প্রতিজ্ঞাকে ফিরিয়ে নেওয়ার জন্য আবেদন করলেন। তখন দেবী গঙ্গা অর্জুনের মাথাকে পুনরায় ধড়ের সঙ্গে জোড়া লাগানোর কৌশল বলে দিলেন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিতীয় স্ত্রী বাব্রুবাহনের সৎমা উলুপি থেকে প্রাপ্ত নাগমণির দ্বারা অর্জুনকে পুনরায় জীবিত করে দিলেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।